তখন বাজার আল্লাহ হদ্দ উড়া আবদ্দা সিদ্দিকার মৌজু সালাতুস সালাম। মৌজু কি? সালাতুস সালাম, অর্থাৎ জিবে তারা বিরোধিতা করবে। তো তেই প্রায় এক ঘন্টা নাকি চল্লিশ মিনিট নাকি আলোচনা করছেন এই সালাতুস সালাম এবং মিলাদ কিয়ামর। সুবহানাল্লাহ, খুব সুন্দর আলোচনা করছি, খুব সুন্দর আলোচনা করছি। যে শেষ আলোচনা শেষ করে দে ওয়া খরদা ওয়ানা এং হইতে বা এং দোয়াবার দিচ্ছি সিদ্দিকর দরি হদ্দা অদ্দা সিদ্দিককে এঙ্গরি কর অদ্দা সিদ্দিককে হদুরা আঙ্গা ঘর লিফিয়াই আঙ্গা ঘর অনা বুঝতে কোন না হদুরা আঙ্গা ঘর লিফিয়াই দুয়ারের মধ্যে আসা খাবি নে কি আম্মান গছ না এঙ্গর তিয়া করা দিয়ে তে দ্রুত ইয়া নবী সালামতি গি সুবহানাল্লাহ। তে জেরে আধা ঘন্টার উড়ে ক্যাম করছে, আর করে শুধু এক মিনিট, তে আধা ঘন্টার উড়ে ক্যাম করছে। এবং কি আমার মধ্যে যে বইতুন ফজছে যে শ্লোক কোন আরা ফরি আরা ফরি উর্দু নইলে বাংলা হয় না, তে ফজছে আরবির উড়ে। এবং যে শ্লোক কোন ফজছে এগুন দিয়ে ওই রসুলের পাকের সামনে হাসান বিন সাবিত যে কবিতা লাকিল এই কবিতা শ্লোক গুণ সুবহানাল্লাহ। আধা ঘন্টা ক্যাম গরম ফর দি বসছি। এখন শেষ গিয়ে গই মাহফিল শেষ, যাতে দবার ভিতর ঢুকি এবার ওয়ারা যারা চল্লিশ পঞ্চাশ জন কমি আকিদার মানুষ গিয়ে তারা হদ্দে malekshah তোমার জিন লাগা দিয়ে বাজি জিন লাগা দিয়ে এবার হদ্দে ন এন অন্য পারে। তো সদা সেখান মনত নয় দে সদা অনতহীন অভ্যেস নকরন কিয়াম করি পেলাই কিন্তু অনভ্যেস নকরন মুখস্থ নকরন অনফুললেন কেন? অনেক হাসান বিন সাবিতর এই কবিতা কসিদা অনফুললেন কেন? সদব আইন বুঝির যেই মাত্র সদা আর বদ্দা malekshah সদা আর এঙ্গে ডুয়া বেড়ায় ধরে তিয়া ঘরে দিয়ে খোদার কসম আই তখন দারুল উলুম দেওবন্দ গিয়ে গই এবং ফাজিলের ক্লাসত কামিলের ক্লাসত অর্থাৎ দৌড়ায় হাদিসের ক্লাসের মধ্যে আর সামনে কিতাব খুলে গিয়ে গই আয় সাই সাইরে ফজিদে সুবহানাল্লাহ। আয় সাই সাইরে বইয়ত ফরিয়ে রে কিয়াম গজিদে সুবহানাল্লাহ। এরপর দিতে হদ দুজন আয় যাইম বই। আর।